মুরগি আর মাছ খেলে সময় অসময়ে অজান্তেই কিডনি আর ক্যান্সার রোগে সরাসরি আক্রান্ত হবে বাংলাদেশের মানুষ। কুকুর বিড়ালের মাংস ভাগ্যিস বাংলাদেশের মানুষ খায় না, তবে মাছ মুরগি তো খায়। এই মাছ মুরগি পুষ্টিকর খাবার থেকে বিষে পরিণত হয়ে যাচ্ছে আমাদের অজান্তেই। আর এই সব কিছুর মূলে রয়েছে বুড়িগঙ্গার পানি আর তার ভেতরে বড় হওয়া sucker fish. বুড়িগঙ্গার নদীতে বেড়ে ওঠা এই সাকার ফিশগুলো টনে টনে তুলে নিয়ে গিয়ে সাপ্লাই দেওয়া হচ্ছে কুকুর বিড়ালের রেডি ফিড, ফিশ মিল আর পোলট্রি সেক্টরের ফিডের প্রোটিন সাপ্লিমেন্ট হিসেবে। পরীক্ষায় প্রমাণিত যে এগুলোতে বিপজ্জনক মাত্রায় হেভি মেটাল রয়েছে, যার ফলে কুকুর বিড়ালের কিডনি রোগ আর ক্যান্সার হতে পারে। সেই সাথে সাথে মুরগি আর মাছ খেলে সময় অসময় অজান্তে কিডনি আর ক্যান্সার রোগে সরাসরি আক্রান্ত হতে পারি আমরা। আর এই সব কিছুর উৎস ওই বুড়িগঙ্গার পানি আর তার ভেতরে বড় হওয়া sucker fish, যা ব্যবসায়ীরা জেনে না জেনে ব্যবহার করে চলেছে। আর আমরাও না জেনে এই সাকার মাছ দিয়ে তৈরি ফিড খাওয়ানো মুরগি মাছ খেয়ে বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছি। তাই সময় থাকতে সচেতন হওয়া ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। এমন সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।